যেদিন আমার বিয়ে হয় ওই দিন রাতেই আমার স্বামীকে বলে দেই যে আমি অন্য কাউকে ভালোবাসি। উনি চুপ হয়ে সোফায় বসে পড়লেন। একটা বারও এসে বিছানায় আমার পাশে বসেনি, একবারও জিজ্ঞাসা করেনি তবে কেন তার ঘরের বউ হয়ে আসলাম। আমি ওনাকে বললাম, ঘুমের মাঝে আমাকে টাচ করার চেষ্টা করবেন না। উনি মনে হয় কথাটা শুনে রেগে গেলেন, উঠে এসে আমার সামনে দাঁড়ায়। ওনার চোখগুলো লাল হয়ে আছে। আমি ভয় পেয়ে যাই। হঠাৎ উনি বিছানায় হাঁটু গেড়ে বসে বলা শুরু করলো, ওই আপনি কি মনে করেছেন আমাকে? আমি কি মাতাল? ঘুমের মাঝে যেন আমি স্পর্শ না করি, এর মানে আমি হিংস্র পশু যে তোমাকে রাতের অন্ধকারে আপনার উপর ঝাঁপিয়ে পড়ব। তারপর আরও কিছু কথা শুনিয়ে দিয়ে নিজের চোখ মুছতে মুছতে ঘর থেকে বেরিয়ে গেল। আমি বিছানা ছেড়ে তাকাই, দেখি উনি নীরবে বসে আছেন আর একটু পর পর চোখের পানি মুছতেছেন। বিয়ে ঠিক হওয়ার পর ভাবির মুখে শুনেছিলাম ছেলেটি খুব ভালো, অবন্তী দেখো তোমাকে সে খুব সুখে রাখবে। তখন ভাবির কথাটা আমি তেমন আমলে নেইনি, কিন্তু যখন আমি ওনাকে কাঁদতে দেখি তখন ভাবতে থাকি একটা মানুষ হয়েও এভাবে কাঁদতে পারে। আমি যতটুকুই জানতাম বিয়েটা ওনার মায়ের পছন্দই হয়েছে এবং হয়তো বা ভাবতেছে আমার চেয়ে ওনারকে পছন্দ না, এটা যদি তিনি জানতে পারেন তাহলে খুবই কষ্ট পাবেন তার মা। ওনার মা ক্যান্সারে আক্রান্ত ছিলেন, যে কোনো সময় মারা যেতে পারেন। তাই সব সময় আমাকে বলতো, আমার আপনাকে পছন্দ না ঠিক আছে, তবে দয়া করে যতদিন আমার মা বেঁচে আছে ততদিন আমার মায়ের খেয়াল রাখবেন, কখনো মায়ের অযত্ন করবেন না। উনি কথাটা এত করুণভাবে বলেছিলেন যে আমার নিজেরই কান্না পাচ্ছিল। ওনার চোখেও বেদনার জল টলমল করতেছিল। চোখের পানি আড়াল করে উনি আমার সামনে থেকে চলে যায় আর আড়ালে গিয়ে চোখ মুছতে থাকে। একদিন তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। তখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম। উনি এত তাড়াতাড়ি দৌড়ে ঘরে ঢুকলেন যে আমি ফোনটা রাখার সময় পাইনি। উনি রুমে ঢুকেই আমার হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে যায়। তারপর ফোনটা হাতে নিয়ে দেখে রানিং অবস্থায়। সেই অবস্থায় তিনি ফোনটা আছাড় দেন এবং ফোনটা ডিসপ্লে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিনা টাকায় এই বাড়িতে পাঠায়নি, দেড় মোহরে 2 লাখ টাকা দিতে হয়েছে। বিয়ের গহনা আর অন্যান্য বাবদ 4-5 লাখ টাকা খরচ হয়েছে। 10 বছরের সব সঞ্চয় দিয়ে আমি বিয়েটা করেছি, আর আপনি আমাকে অন্য পুরুষের সঙ্গে প্রেম করতেছেন, লজ্জা নাই আপনার? আমি কেঁপে যাই ওনার কথা শুনে। উনি রাগ হয়ে বেরিয়ে যায়। উনি দরজার ধাক্কা দিয়ে বেরিয়ে যান।
আমি ঘন্টাখানেক পর বলেন, আমি হোটেলে থাকবো, এই ঘরে আপনি একাই থাকুন আর আপনার প্রেমিকের সাথে যা খুশি তাই করুন, তবে দয়া করে আমাকে আমার মাকে এই কথাগুলো কোনো মতেই বলবেন না। উনি চলে যাওয়ার পর আমি স্তব্ধ হয়ে যাই। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আমি চুপচাপ বসে আছি। বুকের ভেতরটা কেমন জানি অপরাধ বোধ চেপে বসে আছে। এক সময় ভাবলাম, উনি তো আমার সাথে এমন খারাপ আচরণ করেননি, বরং তিনি সবসময় আমার প্রতি সম্মান দেখিয়েছেন। তারপরেও কেন আমি এমন করলাম? হয়তো আমারই ভুল ছিল। রাত বাড়ে, চোখে ঘুম নেই, বারবার ওনার সেই চোখের পানি মনে পড়ে। সকালে উঠেই দেখি ফোনে একটা মেসেজ, মা অনেকটা অসুস্থ, একটু দোয়া করবেন। মেসেজ পড়ে আমি কাঁদতে থাকি। মায়ের অসুস্থতা মানে ওনার অশ্রু। আমি তাড়াতাড়ি হসপিটালের দিকে রওনা দিই। হসপিটালে পৌঁছে দেখি উনি চুপচাপ বসে আছেন মায়ের পাশে। আমাকে দেখেও কিছু বললেন না। আমিও চুপচাপ দাঁড়িয়ে থাকি। মায়ের অবস্থা খুবই খারাপ। ডক্টর বললেন, প্রস্তুত থাকুন, যে কোনো সময়। এই কথা শুনেই তিনি চোখ মুছতে থাকেন। শেষ নিঃশ্বাস চলে যায় মায়ের। সবাই কান্নায় ভেঙে পড়ে। উনি ভেঙে পড়েন সব থেকে বেশি। আমি পাশে দাঁড়িয়ে চুপচাপ ওনার হাত ধরি, উনি হাত ছাড়ান না। উনি মায়ের জানাজা শেষ করে আমরা দুজন দাঁড়িয়ে থাকি একসাথে নীরবে। ফিরে এসে ঘরের দরজায় উনি থামেন, বলেন, আপনি যদি চান আমি এখান থেকে চলে যাই, চলে যাব, কিন্তু আজকে খুব একাকী লাগছে, আমি খুব কিছু বলতে পারি না, শুধু মাথা নাড়িয়ে দাঁড়িয়ে থাকি। তারপর এক পা দিয়ে দরজা খুলে দিই। উনি দরজা খুলে ঘরে ঢোকেন ধীরে ধীরে। উনি চোখের পানি মুছতে মুছতে, সেই রাতে কোনো কথা হয়নি আমাদের, কিন্তু আমরা একই বিছানায় ঘুমিয়েছিলাম প্রথমবারের মতো, কোনো জোর ছাড়াই। এই স্টোরিটা থেকে একটা জিনিস বুঝতে পারি, পুরুষ মানুষের কষ্ট কয়জন বোঝে। একদিকে ওই পুরুষ পেল নিজের স্ত্রীর থেকে কষ্ট, তার থেকেও বেশি কষ্ট তার মা মৃত্যুশয্যায়।